আমি আপনাদের সাথে একটা ব্যাপার নিয়ে কথা বলতে যাব, সেটা হলো বাতাম বা ইন্দোনেশিয়ার ভিসার ব্যাপারে। ইন্দোনেশিয়া কিন্তু আগে আমাদের পোর্ট ভিসা দিয়ে দিত, অনারেবল ভিসা দিত, আমরা গেলে ভিসা লাগিয়ে ঢুকে যেতাম। কিন্তু আমাদেরই, কারণ আমরা কি করতাম, এখানে অনারেবল ভিসা ছিল, আমরা এখানে এসে এখান থেকে পালিয়ে চলে যেতাম নৌপথে, এই পথে সেই পথে মালয়েশিয়া। আসসালামু আলাইকুম viewers, welcome to tours with Azmir. আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো বাতাম বিচ, ইন্দোনেশিয়া। আপনারা জানেন যে আমি এখন ইন্দোনেশিয়া আছি এবং আমার পিছনে যে বিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে বাতাম বিচ। এবং এখানে একটা মেঘলা একটা আবহাওয়া হয়েছে এবং বাতাসটা খুব ভালো লাগছে। আর ওই ঠিক একবারে সোজা ওই যে দেখেন, আপনারা দেখবেন যে ওই যে ফেরিগুলা, যে জাহাজগুলা, শিপগুলা যাচ্ছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে, আবার সিঙ্গাপুর থেকে আসছে এই বাতাম সিটি সেন্টার যে ফেরি স্টেশন এর উদ্দেশ্যে। তো আমি এখন এখানে আসছি, পরিবেশটা কিন্তু অসাধারণ এবং এখন বাতাস হচ্ছে, একটা ঠান্ডা বাতাস। বৃষ্টি আসবে কিনা আমি ঠিক জানি না, আসতেও পারে, কিন্তু পরিবেশটা খুব ভালো লাগছে। কিন্তু আমি আপনাদের সাথে একটা ব্যাপার নিয়ে কথা বলতে যাব, সেটা হলো বাতাম বা ইন্দোনেশিয়ার ভিসার ব্যাপারে। ইন্দোনেশিয়া কিন্তু আগে আমাদের পোর্ট ভিসা দিয়ে দিত, অনারেবল ভিসা দিত, আমরা গেলে ভিসা লাগিয়ে ঢুকে যেতাম। কিন্তু এখন কিন্তু আর সেই সিস্টেমটা এখন আর নাই। এখন আমাদের ঢাকার যে ইন্দোনেশিয়ার অফিস আছে, ভিসা অফিস, ওখান থেকে ভিসা নিয়ে তারপর আসতে হবে। যেরকম আমাকে ভিসা নিয়ে আসতে হয়েছে, আমার ভিসা ফি দিতে হয়েছে আপনার 10,800 টাকা। আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে নিজে গিয়ে ভিসা ফি জমা দিয়ে ব্যাংকে, তারপর নিজে গিয়ে জমা দিতে হয়। এই 7 থেকে 10 দিন পরে ভিসা দিয়ে দেয়। কিন্তু এই যে ব্যাপারটা হলো যে আগে তো ফ্রি আসতাম, ফ্রি আসতাম বলতে আসলেই অন অ্যারাইভাল ভিসা পেয়ে যেতাম। কিন্তু এখন যে এই ঘটনাটা ঘটলো, এটা কেন ঘটলো জানেন? এই দোষটা কিন্তু আমাদেরই, কারণ আমরা কি করতাম, এখানে অনারেবল ভিসা ছিল, আমরা এখানে এসে এখান থেকে পালিয়ে চলে যেতাম নৌপথে, এই পথে সেই পথে মালয়েশিয়া, ওখানে গিয়ে কাজ করতাম অবৈধভাবে। এখন মালয়েশিয়া সরকার দেখলো যে ইন্দোনেশিয়া থেকে অনেক পরিমাণ মানুষ তো চলে আসতেছে এই অনারেবল ভিসার চক্করে, আসে ইন্দোনেশিয়া, আসার পরে মালয়েশিয়া এসে পরে ভোট দিয়া পালিয়ে। তো তখন ওনারা ইন্দোনেশিয়ার যে গভর্নমেন্ট ওনাদেরকে জানাইলো যে এরকম এরকম ঘটনা। তখন ইন্দোনেশিয়ার গভর্নমেন্ট যখন চেক করলো, চেক করে দেখে যে আসলে ঘটনা সত্য, এখানে অনারেবল আসতে পারে খুব সহজে। আসার পরে ইন্দোনেশিয়া আর মালয়েশিয়া অত বেশি দূর না, প্রায় আপনি বোট দিয়ে গেলে এই যে এই শিপগুলো দিয়ে যদি যান তাহলে 2 ঘন্টা ডিফারেন্স। আর 2 ঘন্টার মধ্যে অনেক পথ আছে যেটা পালিয়ে চলে যায়। তো এই কারণে ওই ইন্দোনেশিয়া যেটা ফ্রি ছিল ভিসা, ওনারা এটা স্ট্রিক্ট একটু কঠিন হলো আর কি, না কঠিন হয়ে ওনারা এটার ভিসা ফি করে দিল 10,800 টাকা। এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে আপনার ঘাম ঝরে যাবে, যেমন আমারও ঘাম ঝরে গেছে। মানে ভিসা পাওয়াটার থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা হয়ে গেছে অনেক মানে একটা কাঙ্ক্ষিত ব্যাপার। তো এই যে আমরা যে এই কাজগুলো করি, যে আমরা অবৈধভাবে এক জায়গায় যাই বা গিয়ে থেকে যাই, এটা কিন্তু আমাদের দেশের যে ভাবমূর্তি এটা নষ্ট করে। আর এই যে এখন আমাদের ভিসা নিয়ে আসতে হচ্ছে, এটা কিন্তু আসলে হয়তোবা শুনতে খারাপ শোনা যাচ্ছে, কিন্তু আসলে এটা কিন্তু আমাদের কারণে এটা হয়েছে আর কি, না? তা আমরা কিন্তু মালয়েশিয়া বা সিঙ্গাপুর যেখানেই যাই, আমরা কিন্তু বৈধভাবে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারি, বৈধভাবে সবকিছু করতে পারি। এই যে অবৈধভাবে যখন আমরা যাই, কিছু লোক যেতে পারে, এরপর কিন্তু সব লোকের জন্য অনেক হ্যাসেল সৃষ্টি হয়ে যায়। যেমন আগে আমার এই 10,800 টাকা লাগতো না, এখন আমাকে 10,800 টাকা দিতে হলো। এটা তাও আবার ইন্দোনেশিয়া আসলাম 10,800 টাকা দিয়ে ভিসা নিলাম। তো এটা কিন্তু আমাদের কারণে হয়েছে। তো আমরা আশা করব যে আমরা এইসব ধরনের কাজ করব না, আর লিগেল ছাড়া আনলিগেল বা ইলিগেল কোনো কাজ করব না। তো এই আপনাদের এই মেসেজটা দেওয়ার জন্যই কিন্তু আমি এই <laughs> ভিডিওটা ওপেন করেছি, আর এই পরিবেশটা দেখানোর জন্য। পরিবেশটা কিন্তু চমৎকার সুন্দর। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওই যে জেলেরা আমার সম্ভবত এখানে মাছ ধরছে। দেখেন ছোট ছোট ঘরবাড়ির মতন বানায় নিছে এখানে, ছোট ছোট ঘরবাড়ির মতন বানায় নিছে, জেলেরা হয়তো মাছ ধরছে। আর ওইটা হইলো আপনার ওই যে ফেরি স্টেশন, ওখান থেকে ফেরি যায় আসে। ওই যে একটা জেলে ওদিকে মাছ ধরছে। তো এই জায়গাটা এখন বাতাস তো খুব ভালো লাগতেছে, কারণ গরমটা অনেক কমে গেছে। রিল্যাক্স, একটা রিল্যাক্সেশনের ব্যাপার আছে। আমি তো ঘুরলাম আপনার ব্যাংকক ঘুরলাম অনেকদিন, হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে। আমি সিঙ্গাপুর ঘুরলাম, হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে। তো এখানে আমার মনে হচ্ছে যে একটু রিল্যাক্স, আমি একটু রিল্যাক্সের মধ্যে আছি। তো যদি ভিডিও ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। কারণ ভিডিও যদি আপনারা ইন্সপায়ার করেন তাহলে ইন্সপিরেশনে আমি আরো ভিডিও করতে পারবো, আরো চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিও করার। যদিও আমি ভালো ভিডিও <laughs> এখনো করতে পারতেছি না। তো আপনারা দোয়া করবেন এবং ইন্সপায়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।